এই শালা, এই শালা, কতবার বলেছি তোকে বিয়া কর, একটা বিয়া কর, এখন তুই বিয়া করছিস, এই ঝাড় আমাকে লাগে। এই শীতের বেলা সকালে একটু ভাত চোখে রাখলে একটা বাড়িতে একটা বউ থাকলে সব কাজগুলা করে না। এই শালা নিজেও বিয়া করবে না, এই শালা আমাকেও বিয়া করতে দেবে না। শালা মনে বলে তো দি শালা আমার।
তোর যখন এতই বিয়া করার ইচ্ছা, তুই করে কেন বিয়া?
এই শালা, তুই কখনো দেখেছিস বড় ভাই থেকে ছোট ভাই বিয়া করে? শালা, শালা বড় ভাইয়ের নামে শালা কলঙ্ক। শালা আমার, শালা বিয়াও করবে না নিজে, শালা আমাকেও বিয়া করতে দেবে না।
প্রত্যেকদিন সকালবেলা কি হয় রে? হ্যাঁ, তোরা প্রত্যেকদিন সকালে কিসের লেগে এত গন্ডগোল করিস? কি সমস্যা তোরে? বলে কি হয়েছে বল। ওরে শালা, তোরা যে প্রতিদিন সকালে উঠে গন্ডগোল করিস, তোরা কি একবার ইচ্ছা করে না যে মা বলি ডাকি? বাপের দিকে তো একটু তাকাত পারিস। বাপের যে একটা বউ লাগবে, ওদিক তোরা দুজন দুটি যে এত বড় বড় ছেলে, তোরা হুঁশ নাই? আর তোরা বিয়ার বয়স হয়েছে, তোরা বিয়া করার লাগে লাফাচ্ছিস।
এই শালা বুড়ি হুকুমের কথা শুনো, দুইটি তাগড়া তাগড়া জোয়ান ছেলে দেখতে বলে এই শালা বলে আবার বিয়া করবে। এই তাগড়া তাগড়া ছেলে গেলা কি তোর চোখে পড়ে না?
তোরা মনে হয় ভুলে গেছে আমি যে ওর বাপ লাগি, আমার কি করছে এরা?
আব্বা, আপনার দুঃখ আমি বুঝতে পারছি, এর লাগি তো আমি বিয়া করিনি। আপনার টাকায় আমি এখন পর্যন্ত বিয়া করিনি।
এই শালা পোল্ট্রি মারিছে, এই শালা বাপের দিকে পোল্ট্রি মারে। শালা বিয়া করবি নি, পোল্ট্রি মারা কি দরকার? শালা মনে করছে লাগাই না শালা, মনে শালা বড় ভাই বলে তুই বাইক না।
এই দাঁড়া।
দেখেছেন আব্বা, ছোট ভাই হয়ে বড় ভাইকে হাত তুলছে, কি বিয়াদ্দ হয়েছে।
এই শালা তোমার বালের বড় ভাই, শালা বিয়া করার সাথে আপনার বড় ভাই দাবি করে শালা আমার।